আমরা আরজিকর কাণ্ডে দেখছিলাম মামলা বিকাশবাবুকে এবং সেখানে আজকে সকালে দেখলাম যে আইনজীবী পরিবর্তন করা হলো বৃন্দা গ্রোভার হলেন যে নির্যাতিতার পক্ষে যে সওয়াল করবেন কি বলবেন যে মানে হঠাৎ আইনজীবী পরিবর্তন করেছে আমি কি করে বলবো মক্কেল মনে বিকাশের সময় হয়তো দিতে পারছে না বিকাশ খুবই ভালো লই এই আর কি আচ্ছা আমরা কিন্তু দেখলাম একেবারে অনুব্রত মন্ডল ফিরে এলেন বীরভূমে হৈ হৈ করে ফিরে এলেন রীতিমতো পার্থ চট্টোপাধ্যায়ের পাড়া থেকে নকুল দানা গেল এবং কেঁদে ফাঁসাচ্ছেন রীতিমতো সহকর্মীরা বীরভূমের কি বলবেন না না অনুব্রত প্রপুলার লোক তাকে দেড় বছর দু বছর আটকে কেন রাখলো এখানে আমাদের ভারতবর্ষের জুডিশিয়ারিও তেমন একটা তিন এক বছর দেড় বছর তার কোনো বিচারই হচ্ছে না আটকে রেখে দিয়েছে তখন বেল দেওয়া দেওয়া উচিত সুপ্রিম কোর্টও তাই বলছে এবং সেখানে তো আমরা দেখলাম যে আরো অনেকে মানে খাদ্যমন্ত্রী থেকে শুরু করে ওদের ওদের ইনস্টে মামলা আছে আচ্ছা ব্যাপারটা দাঁড়ালো এই লোকটা জেল বেল দেবার নিয়ম হলো এইগুলো ভাবা ভাববার পর বেল দেয় এখন লোকটা বেরিয়ে কাউকে ইনফ্লুয়েন্স করবে কি না সাক্ষ্য লোপাট করবে কি না এগুলো দেখে এবং তার সেইগুলো দেখে হয়তো বেল পাচ্ছে না কিন্তু বেল দিয়ে দেওয়া উচিত বিল দিয়ে দেওয়া হচ্ছে এতদিন কেউ কাটানো ঠিক না এবার কি মনে হচ্ছে যে আমরা কিন্তু দেখলাম যে মুখ্যমন্ত্রী এখনও অবধি কিন্তু সেখানে গিয়েও বীরভূমে গিয়েও কিন্তু অনুব্রত মন্ডলের সঙ্গে দেখা করলেন না তাহলে কি কোথাও তৃণমূলের থেকে দূরত্ব বাড়ছে অনুব্রত মুখ্যমন্ত্রী কী করে বেল পেল তার জন্য সম্বর্ধনা জানাতে যাবে যায়নি কিন্তু জেলে থাকাকালীন তো শুনেছিলাম যে ফিরা হাকিম বলেছিল যে অনুব্রত মন্ডল বাঘ ঠিক বেরিয়ে মুখ্যমন্ত্রীর পক্ষে একটু চোখে লাগবে মুখ্যমন্ত্রী যদি জেল থেকে বেরোলো তাকে হাত ধরে বেরো বার করে নিয়ে আসলো এটা ঠিক চোখে লাগে তাই যায় না আপনি তো দীর্ঘদিন রাজনীতি করছেন সেইখান থেকে জিজ্ঞাসা করছি এই যে ডিভিসি নিয়ে এবং বন্যা নিয়ে একের পর এক মন্তব্য করছেন শাসক দল থেকে শুরু করে বিরোধীপক্ষ যারা রয়েছেন হ্যাঁ আলটিমেটলি তো যারা ওইখানে রয়েছেন তাদের তো কষ্টের শেষ নেই তারা তো প্রত্যেক বছর বন্যাটাকে ফেস করছে হ্যাঁ তো আপনার কি মনে হয় যে এটা কেন্দ্রের কতটা মানে দায়ী কেন্দ্র বা রাজ্য কেন্দ্রর বেশি দায়ী কারণ অন্য রাজ্য তো পশ্চিমবঙ্গ কন্ট্রোল করতে পারে না বিআর বিআর থেকে জল আসছে উত্তরপ্রদেশ সেটা কেন্দ্র দেখা উচিত এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে বৃষ্টি হলে আমাদের এখানে বন্যা হয় না কিন্তু ডিবিসি থেকে জল ছাড়লে বন্যা হয় যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বছরের পর বছর ভোট হচ্ছে এবং সেখানে হচ্ছে সেটা ঠিকই বলেছে একটু দেখা উচিত প্রত্যেক বছর বন্যা হচ্ছে মানে তোমার ডিবিসির যে এটা মিশনারিটা তার মানে ঠিক নেই জলটা আগে থেকে দেখবে কি দেখবে আর আরেকটু আটকানো দরকার এটা ডিবিসি দেখা তো কথা সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আচ্ছা এবং দেব যেটা মন্তব্য করছেন দেব বলছেন যে এক মানে রাজ্য সরকারের পক্ষ থেকে শুধু হয় না কেন্দ্রকেও এগিয়ে আসতে হবে শুভেন্দু অধিকারীকে আহ্বান জানিয়েছে বলছে অধিকারী ব্রাদার্স মিলে আমরা এটা তৈরি করি কি বলবে ঠিকই বলেছে সবাই মিলে করতে হবে বন্যা থামা দিহারটা যদি কন্ট্রোল না করতে হয় পশ্চিমবঙ্গে বসে কি করব জলটা তো ঢুকবে পশ্চিমবঙ্গে এই আর কি এবং সেখানে আমরা কিন্তু দেখলাম যারা জুনিয়র ডক্টর রয়েছেন তারা কিন্তু আবার চিকিৎসায় ফিরে গেলেন কাজের জায়গায় ফিরে গেলেন কোথাও গিয়ে কি আন্দোলনটা একেবারে স্থগিত হয়ে গেল স্থগিত আমি জানি না তবে প্রথম দিকে মনে রাখা উচিত যাদেরই করি যখন আন্দোলনটা করব কত দূর আমি নিয়ে যেতে পারব সেই অবধি ভেবে করা উচিত দিনের পর দিন যদি বসে থাকে স্বাভাবিক তোমরা তো চাকরি করো এফেক্টেড কারা হবে গরিব লোকেরা সেটা ভেবে নেওয়া উচিত ভবিষ্যতে হ্যাঁ কীভাবে সে হাইকোর্ট করেও করতে পারতো কোর্টের মাধ্যমে নিজের নিজেদের যা দাবি সেটা তুলে গভর্নমেন্টে অর্ডার নিতে পারতো আমি কথার কথা বলছি সুতরাং ভবিষ্যতে এমন কিছু করা উচিত না যেটা পিছিয়ে আসতে হয় দিনের পর দিন এক বছর একটা আন্দোলন চলতে পারে না সুতরাং সেখানে দেখা উচিত মানে কোথাও গিয়ে কি জুনিয়র ডাক্তাররা পিছিয়ে এলেন পিছিয়ে না জনগণ জনস্বার্থে পিছনও আইগণত্ব ব্যাপার না জনগণকে দেখছি আমি দেখব সেটা পিছনেও বলবো না গুড সেন্স ভালো আমরা আমরা কিন্তু একাধিক এরকম ঘটনা দেখেছি যার আন্দোলন হয়েছে আবার কিছুদিন পর চাপা পড়ে গেছে কোনো বিচার পাওয়া যায়নি এই ক্ষেত্রেও কিছু একটা লম্বা আন্দোলন থাকে না বেশি আন্দোলন থাকে না মানে দিন ম্যাটার করে কতদিন হলো কত দিন হলো এদের তো চাকরি করতে হচ্ছে দেখতে হবে কখন দেখবে বেশি দিন অনির্দিষ্টকালের জন্য কোনো আন্দোলন করা উচিত নয় যেই করুক আর যখনই আন্দোলন আসবে ভবিষ্যৎ কি হতে পারে কতদিন চলতে পারে কোথায় আঘাতটা তা সেটা ভেবে নেওয়া দরকার দুম করে কোনো ডিসিশন নেওয়া উচিত না বাইরে ভিড় করে বসে রইলাম কদিন বসবো এগুলো আছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের দু লক্ষ টাকা করে দেওয়া হবে পরিবার পিছু রাহুল সিনহা সেখানে বলছে যে আর্জি করে ঘটনাটা না হলে এরা দু লক্ষ টাকা পেত না মমতা বন্দ্যোপাধ্যায় মোর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন খবরের কি বলবে রাজনীতি করে মন ঘুরিয়ে দেওয়ার তো চেষ্টা করবে রাহুল সিনা কী করেছে ভালো ছেলে রাহুল সিনহা লোক ভালো এটা বলার জন্য বলছে কেউ যদি পায় মুখ্যমন্ত্রী নেতে পাক না কি এসে গেল হ্যাঁ এই যে ঘরে ঘরে টাকা দিচ্ছিল পাচ্ছে পাক না কি এসে গেল মানুষ তো পাচ্ছে না আমরা কিন্তু একটু আগেই দেখলাম যে ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে যেখানে কিছুদিন আগে বিজেপি অবস্থান বিক্ষোভ করেছিল সেখানে আজকে কংগ্রেস অবস্থান বিক্ষোভ করছে তাহলে কি মানে সামনে থেকে থেকে তীব্রভাবে কংগ্রেসও আন্দোলনটা এবার শুরু করতে চলেছে করছে হয়তো জোর জোর দেখতে হবে কার কত জোর করছে কংগ্রেসের সব বয়স্ক লোক বেশি তারা কংগ্রেস কলেজে পাড়ার পুরনো কংগ্রেস সব বয়স্ক লোক তারা করছে আপনি আছেন পাশে আমি কারো পাশে নই আমি আইনজীবী যখন আইনজীবী আইনজীবী ভাই আইনজীবী আমার কাছে নকশালরা এসে মামলা করে তা আমি করবো না যদি না অন্যায় করে থাকে অন্যায়ভাবে আটকে রাখলে আমি নিশ্চয়ই করি বিনা পয়সাই করি